এখনই আমরা তাদের কোন কোন পরিবার সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা লিস্ট করতে বলেছি। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে সরকারের পাশাপাশি এই মানুষগুলো যেন না খেয়ে থাকে এরকম অবস্থা না হয়, তারা একেবারে ঘরে থাকতে পারবে না, দীর্ঘদিন যাবৎ বাইরে পড়ে থাকতে হচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলামী এটা হতে দেবে না। আমরা এখানে চলে এসেছি আল্লাহর রহমতে এবং স্থানীয়ভাবে আমাদের এখানে 500-700 কর্মী বাহিনী প্রথম থেকেই কাজ করে যাচ্ছে এবং আমি নিজেও একেবারে উপরে যেখানে পানি নিবানো মানে আগুন নিবানো হচ্ছে পানি দিয়ে, সেখানে আমি উঠে মানে দেখে আসলাম অবস্থা কি, সার্বিক অবস্থা। আমরা এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশ জামায়াত ইসলামী সবসময় মানুষের জন্যই রাজনীতি করে, গণমানুষের সংগঠন এবং একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়। আপনারা দেখেছেন যে ভাসান টেকেও যখন আগুন লেগেছিল তখনও আমরা আগেই চলে গিয়েছি সেখানে এবং সেখানকার মানুষের পাশে আমরা ছিলাম। এখানেও আমাদের ইউনিট ভিত্তিক সংগঠন আছে, আমরা এখানে চলে আসলেও এখনই আমরা তাদের কোন কোন পরিবার সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা লিস্ট করতে বলেছি। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে সরকারের পাশাপাশি এই মানুষগুলো যেন না খেয়ে থাকে এরকম অবস্থা না হয়, তারা একেবারে ঘরে থাকতে পারবে না, দীর্ঘদিন যাবৎ বাইরে পড়ে থাকতে হচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলামী এটা হতে দেবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের একটি মিনিমাম যে অধিকার সেটা আদায়ের জন্য সর্বাত্মক তাদের যে প্রচেষ্টা, আমরা সর্বাত্মক পাশে থাকবো ইনশাল্লাহ। আমি নিজেও একজন ডাক্তার, তাদের যদি মেডিকেল কোনো সাপোর্ট লাগে সেটাও আমি ইনশাল্লাহ তাদের ইনশিওর করব আমাদের ডাক্তারদের টিমের মাধ্যমে এবং জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমাদের স্থানীয় সংগঠনের মাধ্যমে তাদের জন্য অবশ্যই অবশ্যই সহযোগিতার হাত আমরা বাড়াবো। কি পরিমাণ কেমন দরকার, আমাদের লক্ষ্য হচ্ছে তারা মানে যাদের যে অবস্থানে ছিল সেই আবার অবস্থানে ফিরে যাবে, সেটা করার জন্য যা যা করণীয় সেটা আমরা ইনশাল্লাহ করব। আমি ডাক্তার SM Khaled Zaman, Bangladesh Jamaat ইসলামীর ঢাকা 17 আসনের মনোনীত প্রার্থী এবং আমরা মানুষের এই মানে জন্য গণমানুষের জন্য কাজ করার এখানে আমরা বিভিন্ন ধরনের অলরেডি আমরা অনুষ্ঠান করেছি এবং তাদের জন্য হেলথ ক্যাম্প করেছি, বিভিন্ন ধরনের হেলথ ক্যাম্প আমরা চেষ্টা করছি, সামনেও করবো ইনশাল্লাহ।